মোহাম্মদ ইউনূসের দু হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি যে ঐতিহাসিক নির্বাচনের আয়োজন করেছে, সেই ঐতিহাসিক নির্বাচনের জীবনের প্রথম ভোটার তিনি ভোট কেন্দ্রে গিয়ে দেখছে তার ভোট অন্যজনে দিয়ে আসছেন। সেনাবাহিনীর কাছে অভিযোগ করার পরও সেই সেনাবাহিনী সে তার ভোটার স্লিপ নিয়ে ভোট কেন্দ্রে গিয়ে যাচাই বাছাই করে দেখছেন ঠিকই তার ভোট অন্যজনে দিয়ে আসছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস যে বলেছেন যে বাংলাদেশের ঐতিহাসিক নির্বাচন, আসলে এই ভোট শুরু হওয়ার আধা ঘন্টার মধ্যেই ঐতিহাসিক ঘটনা ইতিমধ্যেই সকল সোশ্যাল মিডিয়ায় প্রকাশ পেয়েছে। ইতিমধ্যেই আমরা জানতে পেরেছি একই দলের দুইজন এজেন্ট, জামাতের নেতাকর্মীরা পুলিং এজেন্টদের সাথে বৈঠক করছেন ভোট চলাকালীন সময়ে। আমরা ইতিমধ্যেই দেখতে পেরেছি যে ভোটার যে ভোট দেওয়ার পরে, যে ভোট গণনা হওয়ার পরে যে ভোটের রেজাল্ট শিট তৈরি করা হবে, সেই রেজাল্ট শিটে যে এজেন্টদের স্বাক্ষর দেওয়া হবে, সেই স্বাক্ষর এজেন্ট এজেন্টরা ভূতে ঢোকার সাথে সাথেই রেজাল্ট শিটের স্বাক্ষরগুলো নিয়ে ফেলছেন। পৃথিবীর এমন কোন ইতিহাস, আমরা যাকে আওয়ামী লীগকে স্বৈর শাসক বলি, শেখ হাসিনাকে স্বৈর শাসক বলি, এরকমের ইতিহাস শেখ হাসিনা নির্বাচনে যদি কেউ এ যাবৎ কেউ দেখাতে পারেনি। আমরা শুনেছি ওই আঞ্চলিক ভাষায় একটা গল্প আছে, আমার দাদা আমাকে একটা গল্প বলছিল যে গ্রাম অঞ্চলে দেখবেন আশ্বিন কার্তিক মাসে সব রাস্তাঘাটের মোড়ে মোড়ে তাস খেলায় লোকজন, অনেক তাস খেলায়। আগে ওই যে বাটার কুকিজ বিস্কিট ছিল, এই বিস্কিট বাজি রেখে সেখানে পোলাপান যাইয়া দাঁড়াই থাকতো, বসে থাকতো বিস্কিট খাওয়ার লোভে। তো এই দাঁড়াই থাকে ওদিকে তার স্কুল কলেজ মাদ্রাসা সব বন্ধ। বাড়ি যাওয়ার পরে বলছে, দেখো যে আমরা শুনছি পটুয়াখালীতে এই বিল্ডিং এর মধ্যে তাস খেলাইছে, দুইজন পোলাপান ওখানে যাইয়া দেখছে এমন ঠাডা পড়ছে, সেই ঠাডার সরে মানুষ সহ নিচের দিকে চলে গেছে। আমি ফাইভ এ স্কলারশিপ দেওয়ার সময়, আগে স্কলারশিপ হতো, বৃত্তি পরীক্ষা হতো, সেই বৃত্তি পরীক্ষায় গলাচিপা মানে উপজেলায় যাইয়ে দিতে হতো। সেখানে গিয়ে একজন ফার্মেসি ম্যানকে জিজ্ঞেস করছি, ভাই এখানে শুনছি আমার দাদাই বলছে ঠাডা পড়ে নাকি লোক মাটির নিচে গেছে, শুনছেন? কয় না, এটা তো পটুয়াখালীতে। পটুয়াখালীতে খবর নিয়ে শুনি, এটা তো বরিশাল। আসলে এই রকমের ঘটনা ঘটেনি, সতর্ক করার জন্য, অর্থাৎ এই তাস খেলা যাতে না দেখায়, সে না দেখে বা ওখানে না যায় বা ওখানে যাইয়া স্কুল কলেজ যাতে বন্ধ না দেয়, সেজন্য বলা হয়েছে। ঠিক তেমনি আমরা দু হাজার চোদ্দ আঠারো চব্বিশ সালের এরকম ঘটনা শুনেছি, কিন্তু বাস্তবিকে এত বড় ঘটনা আমরা কখনো দেখিনি। যে ঘটনাটা ঘটেছে যে ওই ছেলেটা আকুতি করছে যে আমার জীবনের প্রথম ভোট আমি দিতে আসছি কেন্দ্রে, এসে দেখি আমার ভোট অন্যজনে দিয়ে ফেলছে।
রেজাল্ট শিটে এজেন্ট ঢোকার সাথে সাথে স্বাক্ষরগুলো করে নিয়ে গেছে। বাগেরহাটে চার আসনে নির্বাচনী ভূতে গিয়ে তারা ব্যালট বাক্স, মানে যেখানে ভোটাররা ভোট দিছে সেই ভোট যেই ব্যালটগুলো রেখেছে সেই বাক্সগুলো ছিনিয়ে নিয়ে গিয়েছে ভোট কেন্দ্র থেকে। পৃথিবীর কোন সময় স্বাধীনতার পর থেকে আপনারা দেখছেন কিনা যে ভোট চলার আধা ঘন্টা পরে ভোট কেন্দ্রে ঢুকে ব্যালট বাক্স ছিনতাই করে নিয়েছে। এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন আমলে, ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্বাচন চলাকালীন সময় এটা দেখা গিয়েছে। সুতরাং এই ইউনূস সাহেব যে আগামীর যে এই নির্বাচনের মধ্য দিয়ে যে তিনি কি ইতিহাস সৃষ্টি করবেন আমরা ইতিপূর্বে আঁচ করতে পেরেছি। এই ভোট চলাকালীন সময় আধা ঘন্টার মধ্যে আমরা পরিপূর্ণভাবে প্রকাশ পেয়েছে এবং সেটাই সামনে আরো ভয়াবহ সময় আসতেছে। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।